মাত্র একশো বিশ টাকা দিয়ে স্বপ্ন থেকে ইলিশ মাছ কিনে ফেললাম গাইস। সাথে আবার কয়েকটা কচু মুখিও পেয়েছি।
সি
আজকে রান্না করব কচু মুখি দিয়ে ইলিশ মাছ। জীবনে প্রথমবার রান্না করছি, দেখা যাক খেতে কেমন হয়। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি স্বপ্ন থেকে আরেকটি ব্যাচেলর কম্বো কিনেছি, যেটার প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা। আর এই একশো বিশ টাকায় আমি পেয়েছি দুই টুকরা ইলিশ মাছ। এখন আমার কোশ্চেন হচ্ছে, একশো বিশ টাকায় আসলে কি ইলিশ মাছ পাওয়া যায়? এটা আদৌ কি ইলিশ মাছ? যাই হোক, এটা রান্না করলেই বুঝতে পারবো। আর সাথে পেয়েছি আটটা কচুমুখী, মানে মাছ আর তরকারি একসাথে পাওয়া যায়।
আর
মানে ভাবা যায় ব্যাপারটা কত সাশ্রয়ী। একশো বিশ টাকায় গোটা ইলিশ পাইনি তো কি হয়েছে, ইলিশের মাথা লেজ পাইছি, বাকি থাকে কয়েকটা চাকা। তো চাকা আমার দরকার নাই, মাথা লেজ পাওয়া যে কথা, পুরো ইলিশ পাওয়া সেই কথা। কচুগুলো চুলায় আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখন আমি মরিচগুলো কেটে নিচ্ছি, দেন আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফেলবো। আগের বার আমি স্বপ্ন থেকে একটা কম্বো নিয়েছিলাম এবং সেটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ভিডিওতে কিছু বড়লোক ভাইয়া এবং আপু কমেন্ট করেছিলেন, স্বপ্ন অফার দিয়েছে আর আপনাদের মতো কিছু সস্তা কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিডিও বানানোর জন্য একটা ওয়ে খুঁজে পেয়েছেন। আপনাদের কাছে তো সবাই সস্তা আর আপনারা খুবই দামি, এতটাই দামি যে অন্যকে ছোট করে কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে সেটা আপনি নিজেই জানেন না। সবচেয়ে বড় কথা, আমরা সস্তা কন্টেন্ট ক্রিয়েটর আসি জন্যই কখন কি অফার চলে, কোথায় কি মাখলে কি হয়, কোথায় কি খেলে কি পাবেন, এগুলো আপনারা জানতে পারেন। প্লাস অনেক সময় কিনে খেতে পারেন। কে কতটা দামি, কতটা ভালো ফ্যামিলি থেকে এসেছে সেটা মানুষের চিন্তা ভাবনা, কথা বলার ধরন বা লেখার ধরন দেখলেই বোঝা যায়। যাই হোক গাইস, ইলিশ মাছ ভাজা শেষ। মাছগুলো এত স্লিম, আমার মনে হয় এই মাছগুলো রেগুলার ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি পান করতো, যার কারণে হিন্দি নায়িকাদের মতো এত চিনচিনা পিনপিনা ফিনফিনা। যারা প্রতি মাসে কোনো রকম ব্যায়াম ছাড়া পাঁচ থেকে আট কেজি ওজন কমাতে চাচ্ছেন, তারা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি এটা পান করবেন। এটা আপনার ওজন কমাবে, আপনার মেদ ভুঁড়ি যাই থাকুক না কেন সবকিছু কমিয়ে ফেলবে। এছাড়াও যাদের বদ হজম, পেটে প্রচুর পরিমাণ অ্যাসিডিটি, কোনোভাবেই পেট পরিষ্কার হয় না, ক্ষুধা মন্দা, খেতে ইচ্ছে করে না, এর জন্য ইউনিক কালেকশনের এই অর্গানিক স্লিমিং টি অনেক বেশি উপকারী।
তাদের
ডায়াবেটিক্স, থাইরয়েড যাই থাকুক না কেন এটা পান করলে ওজন কমবে। মোস্ট ইম্পর্টেন্ট গাইস, এটা ছেলে মেয়ে উভয়ে পান করতে পারবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। অনেক আপু আমাকে বলে স্লিমিং টি পান করলে ঘন ঘন বাথরুমে যেতে হয়। আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এই অর্গানিক স্লিমিং টি পান করলে আপনাদের এরকম কোনো প্রবলেম হবে না। জাস্ট আপনাদের একটু খাবার মেনটেন করতে হবে, যেমন ভাজা পোড়া, বাহিরের ফাস্ট ফুড, এগুলো থেকে দূরে থাকতে হবে। তো দেরি না করে আজই ইউনিক কালেকশন থেকে কিনে ফেলুন। ইউনিক কালেকশনের পেজ নেম আপনারা আমার ক্যাপশনে পেয়ে যাবেন। কচুমুখিগুলো আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি, এখন এটাকে আমি তেলে দিয়ে দিব। আমরা সবাই জানি ইলিশ মাছ রান্না করতে খুব একটা মশলা দিতে হয় না। এখানে জাস্ট আমি একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিলে গলা চুলকায় না। নর্মালি কিন্তু কচুতে আমাদের গলা চুলকায়, তো এটা দূর করার জন্য আপনারা একটু বেশি করে রসুন বাটা দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। আগে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। সবগুলো মশলা একত্রে মিক্সড করে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিট পরে আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, তেলগুলো একদম উপরে উঠে এসেছে। এখন আমি ছিলে রাখা কচুমুখিগুলো দিয়ে দিব। কচুমুখি দেওয়ার পরে আমি মশলার সাথে ভালোভাবে মিক্সড করে এটা আবার দুই মিনিটের জন্য ঢেকে কষিয়ে ফেলবো। দুই মিনিট পরে এটা হচ্ছে আমার কচুমুখি। এখন আমি পানি দিয়ে দিব। পানি একটু আমি বেশি করে দিয়েছি কারণ আমি এখনই মাছ ছেড়ে দিব।
পানি বেশি দিলে তরকারির ঝোলটা মাছের ভেতরে ভালোভাবে ঢুকে যায়, তখন মাছ খেতে খুব ভালো লাগে। আমি আর একবার সকল রকম মশলা চেক করে দেন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পরে আমার তরকারি হয়ে যায়। এখানে যে ইলিশ মাছটা আছে এটা হচ্ছে সুরমা ইলিশ। সুরমা ইলিশ খেতে মোটামুটি ভালো, এটা আমরা সবাই জানি। তবে স্বপ্নের একশো বিশ টাকার এই ব্যাচেলর কম্বোটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ব্যাচেলরদের জন্য এটা খুবই হেল্পফুল, যেখানে ঢাকা শহরে ব্যাচেলরদের বাড়ি ভাড়া দেয় না, সেখানে স্বপ্ন ব্যাচেলরদের নিয়ে এত সুন্দর একটা চিন্তা করেছে, এই জন্য স্বপ্নকে অনেক অনেক thanks. আর গাইস, আমার রান্না কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।